নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব flexi cap fund. Flexi cap fund হচ্ছে এক ধরনের ফান্ড যেখানে বড় কোম্পানি অর্থাৎ লার্জ ক্যাপ, মিডিয়াম কোম্পানি অর্থাৎ মিড ক্যাপ এবং ছোট কোম্পানি অর্থাৎ স্মল ক্যাপ, তিনটে সেক্টরেতেই ফান্ড ম্যানেজার রিস্ক অ্যাপাটাইট অনুযায়ী তিনি ইনভেস্টমেন্ট করেন। যখন দেখেন যে রিটার্ন লার্জ ক্যাপ থেকে বেশি আসবে তখন লার্জ ক্যাপের পার্সেন্টেজ বাড়ায়, এবং যখন দেখেন মিড ক্যাপ বা স্মল ক্যাপ থেকে বেশি আসবে তখন মিড ক্যাপ বা স্মল ক্যাপের পার্সেন্টেজ বাড়ায়। এইভাবে ফান্ডটাকে ডাইভার্সিফাই করে। তো সেবির গাইডলাইন অনুযায়ী সিক্সটি ফাইভ পার্সেন্ট ফান্ডের টাকা অবশ্যই ইকুইটি মার্কেটে ইনভেস্টমেন্ট করতে হবে। এইটা হচ্ছে ফ্লেক্সি ক্যাপ ফান্ড। এতে রিস্ক অ্যাপাটাইট অনেকটা কম থাকে, কম থেকে মিডিয়াম এবং হাই হয়। কিছু কিছু ফ্লেক্সি ক্যাপ ফান্ড আছে যারা কিন্তু লাস্ট পাঁচ বছর এবং দশ বছরে অনেক বেশি রিটার্ন দিয়েছে এবং এদের পারফরমেন্সও হাই অন্যান্য ফান্ডের তুলনায়। তার কারণটা হচ্ছে একটাই, এখানে কিন্তু ফান্ডটাকে ডাইভার্সিফিকেশান অর্থাৎ ফান্ড ম্যানেজার তার রিসার্চ অনুযায়ী সে কিন্তু ফান্ডটাকে ডাইভার্সিফিকেশান করতে পারে, যে কখনো সবসময় যে লার্জ ক্যাপেই বেশি টাকা দিয়ে রাখবে বা স্মল ক্যাপে দিয়ে রাখবে বা মিড ক্যাপে দিয়ে রাখবে এরকম কোনো ব্যাপার নেই। সে তা যখন দেখে যে সেক্টরটাতে বা যে কোম্পানিগুলোতে রিস্ক এই মুহূর্তে কম এবং রিটার্ন জেনারেট হতে পারে সেখানেতে সে তার টাকাটাকে ডাইলিউট করতে পারে। এইভাবেই কিন্তু ফ্লেক্সি ক্যাপ ফান্ড কাজ করে। তো এই কারণে ফ্লেক্সি ক্যাপ ফান্ডে রিস্কটা কম থেকে মিডিয়াম হয় এবং এতে রিটার্নও তো অন্যান্য ফান্ডের থেকে বেশি হয়। কিছু কিছু ফান্ড যেমন H D F C flexi cap fund, Parag Parikh flexi cap fund, Mirae Asset flexi cap fund, এরা কিন্তু লাস্ট পাঁচ বছর এবং দশ বছরে কিন্তু রিটার্ন হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত দিয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে এবং এবং বিভিন্ন ফান্ডের বিষয়ে জানতে এবং আপনাদের রিস্ক অ্যাপেটাইট অনুযায়ী আপনাদের ফিনান্সিয়াল প্ল্যানিং করতে আপনারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম সৌরভ চ্যাটার্জি, আমি একজন SEBI certified AMFI registered mutual fund distributor এবং আইআরডিএ সার্টিফাইড ইন্স্যুরেন্স অ্যাডভাইজার। নমস্কার, ধন্যবাদ।